আসসালামু আলাইকুম। তো আমরা এইচএসসি ফিজিক্স প্রথম পত্র রাজশাহী বোর্ডের সিকিউ প্রবলেমগুলো সলভ করতেছিলাম। তো তারই ধারাবাহিকতায় আমরা এখন সাত নম্বর প্রবলেমটি সলভ করব। সেটা হচ্ছে পর্যাবৃত্ত ধর্ম, এই চ্যাপ্টার থেকে আসছিল। এই প্রবলেমটা অনেক সুন্দর একটা প্রবলেম আসছিল, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। তো প্রবলেমটা আমার হাতেই আছে, আমি পড়তেছি। বলতেছে যে পৃথিবীর কেন্দ্র হতে টু আর বাই থ্রি এবং ফোর আর বাই থ্রি দূরে দুটি অবস্থান এ ও বি। এখানে পৃথিবীর ব্যাসার্ধ আর সমান হচ্ছে six four zero zero kilometre. পৃথিবীর পৃষ্ঠে একটি সেকেন্ড দোলক সঠিক সময় দেয় এবং এর দোলন বিস্তার পাঁচ সেমি। পৃথিবীর পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ nine point eight metre per second square. খুবই ভালো। আচ্ছা, এখন আমাদের বলতেছে যে পৃথিবীর পৃষ্ঠে সেকেন্ড দোলকের ভরের সর্বোচ্চ বেগ নির্ণয় করো। পৃথিবীর পৃষ্ঠে সেকেন্ড দোলকের যে ভর আছে, মানে ববটা আছে, সেই ববের সর্বোচ্চ বেগ নির্ণয় করতে বলতেছে। আচ্ছা, সর্বোচ্চ বেগ নির্ণয় করতে বলতেছে, তাই না? মানে এটা সরল দোলক, ঠিক আছে। এর হচ্ছে সর্বোচ্চ বেগ। এর সর্বোচ্চ বেগ কোথায় হয় জানেন? এর সর্বোচ্চ বেগ হয় সাম্য অবস্থায়, আর সর্বোচ্চ ত্বরণ হয় হচ্ছে বিস্তারে। তো ধরেন এটা ছিল এখানে, এখানে বেগ, তো এর ভর, এর সর্বোচ্চ বেগ ধরলাম আমরা হচ্ছে ভি ম্যাক্স, ঠিক আছে। তো ভি ম্যাক্স, ভি ম্যাক্সটা আমরা নির্ণয়। আচ্ছা, প্রশ্ন নাম্বারটা হচ্ছে সাত, সাতের গ। তো ভি ম্যাক্স সমান আমরা জানি ওমেগা এ, ঠিক আছে। এর বিস্তার, ধরেন বিস্তারটা এইখানে ছিল, তো এই যে যে দূরত্বটা এটা দেওয়া ছিল, এটা দেওয়া ছিল হচ্ছে কত, পাঁচ সেমি মনে হয়, হ্যাঁ পাঁচ সেমি। এই সমান দেওয়া ছিল পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে। তো এটা আমরা এখন নির্ণয় করবো। দেখেন ভি ম্যাক্স ওমেগা, তাহলে ওমেগা আমরা কিভাবে বের করবো? ওমেগা সূত্র আমরা জানি যে টু পাই বাই টি গুণন হচ্ছে এ, এ কত ছিল পাঁচ সেমি, তাহলে ten to the power minus two. আচ্ছা টু পাই, তাই না? তাহলে টি, তাহলে এটা হচ্ছে একটা সেকেন্ড দোলক। সেকেন্ড দোলকের পর্যায়কাল কত? দুই সেকেন্ড। তাহলে আমরা দুই আর দুই কাটাকাটি, তাহলে দেখেন এখানে থাকে পাই, অর্থাৎ three point one four one six, three point one four one six গুণন ফাইভ গুণন ten to the power minus two. এখানে টি সমান দুই, তাহলে উপরে দিয়ে এই দুই কাটাকাটি, এটা করছি আর কি। হ্যাঁ, আশা করছি বুঝতেছেন। এটা কত হয় আমরা এখন দেখি একটু। এটা হয় হচ্ছে three point one four one six গুণন five ten to the power minus two, zero point one five seven zero eight, zero point one five seven Zero point one five seven metre per second. এটা হচ্ছে গ নাম্বারের অ্যান্সার। হ্যাঁ, খুবই ভালো। তো এটা গেল শেষ। তো এটা আমরা শেষ করলাম, এটা আমরা মুছে দিচ্ছি গ নাম্বারটা। এবার আমরা ঘ নাম্বারটা নির্ণয় করবো। হ্যাঁ, ঘ নাম্বারটা নির্ণয় করবো। ঘ নাম্বারটা দেখেন, ঘ নাম্বারটা ঘ নাম্বারটা বলতেছে যে সেকেন্ড দোলকটি এ ও বি অবস্থানে নিয়ে গেলে দিনে একই পরিমাণ সময় হারাবে কি? দিনে, দেখেন এখানে একটা কথা, এ এ অবস্থানে এবং বি অবস্থানে নিয়ে গেলে একই পরিমাণ সময় হারাবে কি, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আচ্ছা দেখেন, এ একটা পৃথিবীর কেন্দ্র হতে একটা দূরত্ব আছে, বি একটা কেন্দ্র থেকে দূরত্ব আছে। দেখেন এ দূরত্বটা বলছে কি, এ দূরত্বটা বলছে হচ্ছে two by three R, two by three R. এটা কিন্তু একের চাইতে ছোট জানেন, মানে ইয়াটা একের একের মানের সাথে ছোট আর কি। এই এই টু বাই থ্রিটা একের সাথে কিন্তু ছোট। তাহলে এটা কিন্তু অবশ্যই কিন্তু পৃথিবীর কি হবে, পৃষ্ঠ থেকে ভিতরে, অর্থাৎ পৃথিবীর ভূ মানে ভিতরে হবে, ভূপৃষ্ঠ থেকে ভিতরে হবে। আমি যদি চিত্র আঁকাই হালকা করে দেখেন, এটা যদি হালকা করে চিত্র আঁকাই একটা, আচ্ছা এটা বেশি বড় হয়ে গেল, এটা বেশি বড় হয়ে গেল। যদি এরকম একটা চিত্র আঁকাই, এটা পৃথিবীর পৃষ্ঠ। হ্যাঁ, তো এখানে ধরেন একটা দিচ্ছি হচ্ছে এইখানে, আর আরেকটা এর থেকে উপরে দিচ্ছি, কিভাবে তুমি দেখাচ্ছি, ঠিক আছে। তো এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র। তো এই কেন্দ্র থেকে দেখেন, কেন্দ্র থেকে এইটা হচ্ছে আর, এটা হচ্ছে আর, এইটা হচ্ছে ধরি আমরা এই অবস্থান, এটা এই অবস্থান, এটা হচ্ছে টু বাই থ্রি আর, ঠিক আছে। আর আরেকটা অবস্থান আমাদের বলছে, সেটা হচ্ছে এটা হচ্ছে কত, ফোর আর বাই থ্রি, এটা ভূপৃষ্ঠ থেকে একটু উপরে হবে। তো এই তিনটা তথ্য আমাদের দিছে। এখন আমাদের এখানে দেখেন সবকিছুই বলা আছে। এখন সময় হারানো, সময় একই রকম সময় হারাবে কি, অর্থাৎ এন এর মানটা বের করছে কিভাবে, এন এর মানটা আমি দেখাচ্ছি, আপনারা সূত্রটা জানা আছে যে দেখেন সেকেন্ড দোলক যেহেতু, তাহলে আপনারা ধরেন সেকেন্ড দোলক আপনারা অন্য একটা জায়গায় নিয়ে গেছেন, সেক্ষেত্রে এখন সময় হারাবে কি কমবে, সেক্ষেত্রে একটা সূত্র ছিল। হারানোর ক্ষেত্রে যে সূত্রটা পরবর্তীতে টি হয় সেটা টি ড্যাশ ধরলাম আমরা, সেক্ষেত্রে কি লেখেন টু গুণন দিনের ক্ষেত্রে বলছে, ঘন্টার ক্ষেত্রে হলে ছত্রিশশো সেকেন্ড আর দিনের ক্ষেত্রে হলে আট eight six four zero zero. হ্যাঁ, এটা লেখার পরে সময় যেহেতু কমছে তাহলে eight six four zero zero minus N, এটা এই অবস্থানে লিখলাম, ঠিক আছে, এই অবস্থানে লিখলাম। আচ্ছা এই অবস্থানে লিখলাম, ঠিক আছে। এখন এইখানে এই ম্যাথটা দেখেন সুন্দর একটা ম্যাথ দিছে, এখানে কিছু কনভার্সন আছে, হ্যাঁ সেটা আমি দেখতেছি, সেটা আমি আস্তে আস্তে আপনাদের বোঝাই দিচ্ছি। আচ্ছা দেখেন এখানে যে টুটা, এই টুটা কি সেকেন্ড দোলকের দোলনকাল, তাহলে ওটা আমি এই টি এর নিচে আনতেছি, ওইটা আমি টি এর নিচে আনতেছি, হ্যাঁ টি ড্যাশ বাই টি লিখলাম, ওইটা আমি এখন চলক দিয়ে প্রকাশ করতেছি, টুটা হারাই দিলাম। হ্যাঁ তো এখানে দেখেন eight six four zero zero divided by eight six four zero zero minus N A, আমার এন এ এর মান বাই করা লাগবে। আচ্ছা এখন দেখেন সরল দোলকের ক্ষেত্রে টি এর সাথে জি এর সম্পর্ক কেমন, টি এর সাথে সরল দোলকের ক্ষেত্রে জি এর সম্পর্ক কেমন, বর্গমূলের ব্যস্তানুপাতিক সম্পর্ক, ঠিক আছে, বর্গমূলের ব্যস্তানুপাতিক সম্পর্ক। আবার বলতেছি টি এর সাথে সরল দোলকের ক্ষেত্রে টি এর সাথে জি এর সম্পর্ক কি, টি এর সাথে জি এর সম্পর্ক হচ্ছে বর্গমূলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ T proportional to one by root over G. তাহলে দেখেন এখানে টি এর ক্ষেত্রে আমরা কিভাবে লিখতে পারি, তাহলে ব্যস্তানুপাতিক, তাহলে দেখেন যদি টি ড্যাশ হয় আর টি হয় সেক্ষেত্রে আমরা এখন লিখতে পারবো যে জি বাই জি ড্যাশ, ঠিক আছে, এটা আমরা লিখতে পারবো। তো এটা আমি লিখতেছি, ঠিক আছে। তো এটা হইলো। এখন দেখেন আমি এখানে লিখতে পারবো কি যে বর্গমূল দিলাম, তারপরে হচ্ছে জি, তাই না, এখানে জি হবে আর এখানে জি ড্যাশ হবে, ঠিক আছে। এখানে যা ছিল তাই থাকবে, eight four six zero zero divided zero zero minus N A. আচ্ছা এখন দেখেন জি এর সাথে জি এর সাথে দেখেন এই অবস্থানে, তাহলে কি পৃথিবীর পৃষ্ঠ থেকে কিন্তু ভিতরে, পৃথিবীর পৃষ্ঠ থেকে ভিতরে জি এর সূত্রটা কি ছিল দেখেন, জি এর সূত্র যে G dash equal G one minus H by R. তাহলে দেখেন এবার দেখেন যে এই জি ড্যাশ বাই জি এটা সমান আপনারা কি লিখতে পারেন, R minus H by R, ঠিক আছে। এখন আমাদের এখানে জি বাই জি ড্যাশ, আচ্ছা ঠিক আছে। তো এটার উপর কি আছে, এটার উপর বড় সরি এটা উল্টা করে দেওয়া লাগবে, আচ্ছা উল্টা করে দেওয়া লাগবে ফার্স্টে। তাহলে তো জি ড্যাশ বাই জি। তাহলে আরেকটা লাইন যদি আমি করি তখন কি লিখতে পারবো দেখেন, জি ড্যাশ যদি উল্টাই দিই তাহলে G by G dash equal to R by R minus H, এটা আমি লিখতে পারি। এখন যদি এর উপর বর্গমূল করে দেন তাহলে এটার উপরে বর্গমূল হবে, ঠিক আছে? তাহলে দেখেন আমি এখন লিখতেছি, ওইটা লিখতেছি, এটার সাথে ওটার কি সম্পর্ক আমি বের করে ফেলছি। দেখুন R minus R by R minus H divided by R minus H, আর এখানে eight six four zero zero divided by eight six four zero zero minus N A, ঠিক আছে? এটা হলো। এখন দেখেন আমাদের আর এর মান দেওয়া আছে, আর এর মান খুব ভালোভাবে দেওয়া আছে। আর এখানে এই যে টু বাই থ্রি আর, এই H R minus H, R minus H, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আর, এটা হচ্ছে আর, আর মাইনাস এইচ মানে কি বোঝাচ্ছে এই মানটাই। কেন দেখেন এটা হচ্ছে আর, এই যে গোড়াটুকু হচ্ছে আর, এই গোড়াটুকু হচ্ছে আর, এটা হচ্ছে ভূপৃষ্ঠ। ভূপৃষ্ঠ থেকে দেখেন আপনি নির্দিষ্ট দূরত্ব আইছেন, হ্যাঁ, আমাদের বলছে কেন্দ্র থেকে এত দূরত্ব। আর এইটা সূত্রটা কিভাবে লেখা, যে ভূপৃষ্ঠ থেকে কত নিচে নামছেন, তাহলে আর মাইনাস দেখেন এইটুকু গোড়াটুকু আর, সেখান থেকে আবার এইটুকু যদি ব্যাক করেন সেই ক্ষেত্রে এটার মান বসা লাগবে। তো আর মাইনাস এইচও যে কথা, কেন্দ্র থেকে এইটার দূরত্ব সেম কথা। তো আমি ওইটাই এখন বসাচ্ছি। তাহলে দেখেন উপরে আছে আর, আর এখানে আছে কি আর মাইনাস এইচ মানে কি টু বাই থ্রি আর, ঠিক আছে, এটা লিখলাম। আর এখানে যা ছিল তাই eight eight six four zero zero minus N A, ঠিক আছে, এটা হলো। তো আমি উপরে একটু মুছে দিচ্ছি, উপরে মুছে দিয়ে উপরে করতেছি বাদ বাকিটুকু। এটা এক লাইনে করা যায়, কিন্তু আমি বোঝানোর জন্য জিনিসটা এভাবে করতেছি, হ্যাঁ, আমি এক লাইনে সূত্রটা নিয়ে আসতে পারতাম। তাহলে দেখেন এই থ্রিটা উপরে যাচ্ছে, আর আর কাটা, আর থ্রিটা উপরে যাচ্ছে, এটা এই আরটা কিন্তু এইখানে গুণ হিসাবে কিন্তু ভাগ না, তাহলে আর আর কাটা আর তিনটা উপরে যাচ্ছে, তাহলে root over three by two equal to eight six four zero zero divided by eight six four minus N A. এখন আমরা এন এর মানটা এখান থেকে ক্যালকুলেটর দিয়ে আরামে বের করতে পারবো। তাহলে চলুন দেখি আমরা কি অবস্থা হয়। তাহলে বর্গমূল three by two equal eight six four zero zero divided by eight six four zero zero minus X. একবারে ক্যালকুলেটর দিয়ে এই মানগুলো বের করা যায়, আপনারা পারবেন। পনেরো পঁচাশি চার, পনেরো পঁচাশি চার দশমিক six nine five, six nine five second, ঠিক আছে। তো এটা আমি এই নিচে একটু লিখে রাখতেছি, এন এ, এন এ সমান হচ্ছে পনেরো পঁচাশি চার দশমিক হচ্ছে সিক্স নাইন ফাইভ সেকেন্ড, ঠিক আছে। তো এটা আমি লিখে রাখলাম। এখন আমি পরবর্তীতে যেটা সেটা আমি যাচ্ছি, এটা হচ্ছে সেভ সূত্র, হ্যাঁ এটা হচ্ছে সেভ সূত্র, এটা দিয়ে করে দিলাম। এখন পরবর্তী যেটা আমাদের জিনিসটা বলছে এটাও সেম ভাবে করা লাগবে। তো এটা আমি এখন মুছে দিচ্ছি একটু।
ঠিক আছে, এখন আমরা দ্বিতীয় কেসে যাব, বি অবস্থানের ক্ষেত্রে। হ্যাঁ, বি অবস্থানের ক্ষেত্রে সেই ক্ষেত্রেও আমরা দেখেন টি ড্যাশ সমান সমান লিখতে পারি যে দুই গুণন একদিনের ক্ষেত্রে সেটা আট eight six eight six four zero zero, এখানে হচ্ছে eight six four zero zero minus N B. সেক্ষেত্রে এই টুটাকে আমরা নিচে নিয়ে আসবো। এখন টি ড্যাশ বাই টি চলকে প্রকাশ করলাম, তাহলে eight six four zero zero divided by eight six four zero zero minus N B. এইটুকু তো আপনারা বুঝতে পারছেন। এখন টি এর সাথে জি সম্পর্ক কি? টি এর সাথে জি সম্পর্ক আমি লেবেল লিখছিলাম, টি এর সাথে জি সম্পর্ক সরল দৈর্ঘ্যের ক্ষেত্রে হচ্ছে বর্গমূলের ব্যস্তানুপাতিক, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা এখন লিখতে পারি, দেখেন এখানে লিখতে পারি যে তাহলে লিখতে পারি জি বাই জি ড্যাশ সমান হচ্ছে eight six four zero zero divided by eight six four zero zero minus N B. এখন দেখেন এই জি এর সাথে এখন আমাদের আর এর একটা সম্পর্ক দরকার, কিন্তু এই আরটা কেমন আর, এই আরটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে উপরে, কিন্তু সেক্ষেত্রে ভূপৃষ্ঠের ক্ষেত্রে সূত্রটা কি ছিল দেখেন, এই যে জি টু জি এটা ছিল জি ড্যাশ ছিল, তাই না? তাহলে জি ড্যাশ হলে এটা হবে হচ্ছে R divided R plus H whole square কিন্তু ছিল এটা, ঠিক আছে, এটা হোল স্কোয়ার ছিল, এটা হচ্ছে সেফ সূত্র। আরেকটা আছে যে আপনার হচ্ছে এইচটা যদি আর এর সাথে খুব ক্ষুদ্র হয় ক্ষুদ্র হয় সেক্ষেত্রে হচ্ছে জি ইন্টু ব্র্যাকেটে one minus two H by R, ওই সূত্রটা আমরা খাটাবো না এখানে, এটা সেফ সূত্র, এই সূত্রটা খাটাবো এখানে। হ্যাঁ ঠিক আছে, আমাদের যেহেতু এই সূত্রটা আমরা খাটাবো, ঠিক আছে, কারণ আমাদের ওইভাবে এইচ এর মান দেওয়া নেই, আমরা এই সূত্রটা খাটাবো, এটা আপনার তথ্য দেখে বোঝা লাগবে। হ্যাঁ ঠিক আছে, তো এটা ঠিক আছে। দেখেন আর এর সাথে জি এর সম্পর্ক কিভাবে বুঝলাম, জি ইকুয়াল আমরা জানি G M by R square, ঠিক আছে। তাহলে দেখেন জি থাকলে আর ব্যস্তানুপাতিক, তাহলে জি ড্যাশ আছে, তাহলে ওপরে হবে উল্টাটা, নিচে হবে অপোজিটটা, ঠিক আছে। তো এইটুকু আপনারা ক্লিয়ার। তো এখন এ দেখেন, এখন আমি এখান থেকে একটা লাইন নিয়ে আসতে পারি, সেটা হচ্ছে জি ড্যাশ বাই জি, এটা সমান কি R by R plus H whole square. হ্যাঁ ঠিক আছে, এইটুকু আমরা লিখতে পারি। তাহলে দেখেন এটাকে যদি উল্টা করে দিই আমি, এটাকে যদি এখন উল্টা করে দিই, এখানে লিখতেছি, এখানে যদি উল্টা করে দিই তাহলে জি বাই জি ড্যাশ এটা সমান কি লিখতে পারবো, R plus H by R whole square. তো এটার উপর যদি বর্গমূল করে দিই, এটার উপর যদি বর্গমূল করে দিই, তাহলে দেখেন এটা স্কোয়ার উঠে যাচ্ছে, তাহলে লিখতে পারি যে R plus H by R, ঠিক আছে, R plus H by R. তাহলে আমরা এই জি বাই জি ড্যাশ সমান কি লিখতে পারি দেখেন R plus H by R, ঠিক আছে, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। আমি এই বিষয়টা আবার বলতেছি ভাই, হ্যাঁ দেখেন এই ক্ষেত্রে আমরা এই পর্যন্ত সেম আমরা নিয়ে আসলাম। এখন এই ক্ষেত্রে এই জি এর সাথে আর এর সম্পর্কটা কেমন হবে দেখেন, এই ক্ষেত্রে এই আরটা কিন্তু পৃথিবীর ভূপৃষ্ঠের উপরে, তাহলে ভূপৃষ্ঠের উপরে জি এর যে সূত্রটা সেই সূত্রটা থেকে আমাদের আর এর রিলেশনটা নিয়ে আসা লাগবে। ভূপৃষ্ঠের উপরে হলে সূত্রটা এটা সেফ সূত্র, এই সূত্রটা নিয়ে আসলাম, এখান থেকে এই জিটা নিচে নিয়ে আসলাম, তারপরে এটা হয়, তারপর উল্টায় দিলাম জিনিসটা, দেখেন উল্টায় দিলাম, উল্টায় দিলে এই আর প্লাস এইচটা উপরে গেল, আরটা নিচে আসলো। সেক্ষেত্রে আমরা কি করবো, বর্গমূল করলাম, এই বর্গমূলের স্কোয়ার উঠে গেল, তারপর এটা আসলো, ঠিক আছে। তো আমরা এইটাই সমান, এখন আমরা এটা লিখতে পারি, তাহলে লিখতে পারি R plus H divided by R equal to হচ্ছে Eight six four zero zero divided eight six four zero zero minus N B, ঠিক আছে? এখন দেখেন আর প্লাস এইচ এর মান আমাদের দেওয়া আছে কত, four R by three, four R by three by R. এখন eight six four zero zero divided by eight six four zero zero minus N B. এখন এখানে দেখেন আর আর কাটা যাচ্ছে, তাহলে এখন হয় যে ফোর বাই থ্রি, ঠিক আছে, four by three, four by three হচ্ছে, আর এখানে হচ্ছে eight six four zero zero divided হচ্ছে, আচ্ছা এই লাইনটা আমরা উপরে লিখতেছি, হ্যাঁ মুছে দিয়ে উপরে লিখতেছি, দেখতে অসুবিধা হতে পারে, এই লাইনটা উপরে লিখতেছি, এইটুকু মুছে দিচ্ছি, মুছে দিয়ে এই লাইনটা উপরে লিখতেছি। তাহলে কি হচ্ছে দেখেন, four by three eight six four zero zero divided by eight six four zero zero minus N B, ঠিক আছে, এটা হচ্ছে বি অবস্থান ছিল, ঠিক আছে, তো হইল। এখন এখান থেকে আমরা এন বি এর মান অনায়াসে বের করতে পারি। এন বি এর মান আমরা কত এখন দেখছি, four by three, four by three, তারপরে হচ্ছে eight six four zero zero divided eight six four zero zero minus হচ্ছে এক্স, একুশ ছয়শো, একুশ সেকেন্ড। তাহলে দেখেন এখানে ছিল পনেরো আর পাঁচ সেকেন্ড, আর এখানে হচ্ছে একুশ ছয়শো সেকেন্ড। তাহলে অবশ্যই N B greater than N A, অতএব N B not equal to N A. তাহলে একই পরিমাণ সময় এরা হারাবে না। হ্যাঁ, আমি অনেক কষ্ট করে অনেক সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি ভাই, আশা করতেছি আপনারা বুঝছেন। যদি বুঝেন তাহলে আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।